আমি চন্দ্রিমা যথারীতি আবার চলে এসেছি আমার চ্যানেল Chandrima D Temple Explorer সবার জন্য একটা ছোট্ট সুন্দর ঘটনা নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সবাই ভালো থাকবেন। এটা আমি সবসময় তারাপীঠে আমার বড় মার কাছে প্রার্থনা করি। বড় মার আশীর্বাদ নিয়ে আমি আমার চ্যানেলে আবার একটা ছোট্ট গল্প শুরু করলাম। ঘটনাটা আজ থেকে বেশ কয়েক বছর আগের ঘটনা। তখন আমার মেয়েরই বয়স 5-6 বছর হবে। আমাদের পুরনো বাড়ি ছিল দমদমে, সেভেন ট্যাঙ্কসে। বিয়ের পর আমরা চলে আসি পাটুলিতে। দমদম থেকে আমি বেশ কবার কালীঘাট, দক্ষিণেশ্বর এসব জায়গায় যাতায়াত করেছি, কিন্তু এক্স্যাক্ট পাটুলিতে আসার পর পাটুলি থেকে কালীঘাটে কিভাবে যাওয়া যায় সেই রাস্তাটা আমার ঠিক মতন জানা ছিল না, কারণ তখন মেট্রোও চালু হয়নি। আর সবথেকে বড় কথা যেটা, আমি তখন একটা স্কুলে জব করি। তা বেশ কদিন ধরেই ভাবছি কালীঘাট যাব, কিন্তু যাওয়া হচ্ছে না। সময়, টাইম কোনোটাই ঠিক মতন আমার সাথ দিচ্ছিল না। তার থেকে সব থেকে বড় যে ব্যাপারটা, মায়ের ইচ্ছা না হলে যাওয়া যায় না, সেটাও একটা বিশেষ কারণ। তো সেদিন সবে সবে স্কুলে স্যালারিটা পেয়েছি। হঠাৎ মনে হলো আমি বাড়ি গিয়ে আজকে মেয়েকে নিয়ে কালীঘাট বেরোবো। আমার হাজব্যান্ডের আসতে বেশ রাতই হয় অফিস থেকে, তাই ওর সময় হয় না। তা বাড়ি এসেই রান্নাটা অল্প কিছু রান্না করে নিয়ে মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লাম কালীঘাটের উদ্দেশ্যে। আমাদের এখানে যে বাসের ডিপো আছে, ওখান থেকে রামগড় মিনিতে করে জিজ্ঞাসাবাদ করে উঠলাম কালীঘাট যাওয়ার জন্যে। তা যেহেতু ঠিক চিনি না, সেহেতু বাসে উঠে বাসের কন্ডাক্টরকে বলেছিলাম যে আমাকে একটু কালীঘাট স্টেশনটা এলে, কালীঘাট স্টপেজটা এলে বলে দেবেন। তা একটু একটু ভয় ভয় করছিল, সন্ধ্যের দিকে গেছি, মেয়েও ছোট সাথে। তা বাসে আমি খেয়াল করছিলাম আমার অপোজিটে একজন ভদ্রলোক দাঁড়িয়ে আছে। তা আমি বারবার করে বাসের কন্ডাক্টরকে বলছিলাম আমাকে একটু বলে দেবেন, উনি না ওটা বেশ ভালো করে নোটিস করছিলেন।
তা বাসের কন্ডাক্টর যথারীতি তার কথা রেখেছিল, কালীঘাট স্টপেজ আসতে সে আমাকে নামিয়ে দিয়েছিল, দিয়ে আমাকে বলে দিয়েছিল এখান দিয়ে যেতে। তা আমি দেখলাম ওই ভদ্রলোক আমার সাথে সাথে বাস থেকে নামলেন। বাস থেকে নেমে আমি মেয়ে ছোট, মেয়ের হাত ধরে গলিটাতে ঢুকতে যাব, দেখলাম উনি ফলো করছেন আমাদেরকে। আমার তখন আস্তে আস্তে বেশ ভয় করতে লাগলো, কারণ হচ্ছে ব্যাপারটা, জায়গাটা প্রথমত সন্ধেবেলা, আর মোটামুটি সবাই বলে ওই জায়গাটা খুব একটা ভালো না। তখন আমারও বয়সটা অল্প, তো আমি এরকম মেয়ের হাত ধরে বেশ একটু স্পিড নিয়েই গলিটার মধ্যে ঢুকেছি। গলিটার মধ্যে ঢুকে ঠিক ভরসা করতে পারছি না আমি কাকে কি জিজ্ঞাসা করব বা পরবর্তী আমার পদক্ষেপটা কি হওয়া উচিত। হঠাৎ করে বিশ্বাস করবেন না, আমি দেখলাম, মানে আমিও এগোচ্ছি, অপোজিটে কালীঘাট থানার যে গলিটা আছে, থানার গলির ওখান দিয়ে একটা মেয়ে, খুব সুন্দর দেখতে মেয়েটাকে, মেয়েটা চুলটা খোলা ছিল, পিঠের খানিকটা নিচ অব্দি চুলটা, ভীষণ মুখটার মধ্যে একটা মায়া ভরা মুখটা। মেয়েটাও ক্রস করে আমার সামনাসামনি এলো। আমি বেশ দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে মেয়েটাকে জিজ্ঞাসা করলাম, আপনি আমাকে একটু বলে দেবেন কালীঘাট মন্দিরটা এদিক দিয়ে কোথা দিয়ে ঢুকবো? মেয়েটা আমার মুখের দিকে ঘুরে দাঁড়িয়ে কিছুক্ষণ আমার মুখটা দেখে নিয়ে আমাকে জিজ্ঞাসা করলো, আপনি কোত্থেকে আসছেন? আমি বললাম, আমি আসলে পাটুলি থেকে আসছি। আমি দমদমে ছিলাম, আমি দমদম থেকে কালীঘাটে বেশ কবার যাতায়াত করেছি, কিন্তু পাটুলি থেকে ডেস্টিনেশনটা সবটা যেহেতু আলাদা, আমি ঠিক মতন বুঝতে পারছি না। ও তখন আমাকে বলল, আমি এখানে রোজ আসি, আপনি আমার সাথে চলুন। তা ওর সাথে আমি এগিয়ে যাচ্ছি। আমার মেয়েকেও ওর নিজের হাতেই ধরেছে, বলল মেয়েটাকে দিন আমি ধরছি। আপনারা বিশ্বাস করবেন না, ও তো আমার কাছে অচেনা, অচেনা হয়েও যেন অনেক চেনা। আমি বেশ কিছুটা ভরসা করেই ওর হাতে আমার মেয়েকেও দিলাম।
এবার ও মন্দিরের মধ্যে নিয়ে ঢুকতে যাবে, আমি বললাম আমি তো পুজো দেবো, কোনো পান্ডা লাগবে না। ও বলল কোনো পান্ডা লাগবে না, আমি আপনাকে মন্দিরের ভেতর অব্দি নিয়ে যাব, একদম মায়ের সামনে থেকে গিয়ে দর্শন করিয়ে আনবো, আপনি চলুন, আমাকে কেউ আটকাবে না। অদ্ভুত লাগলো শুনতে। সত্যি সত্যি ও আমাকে নিয়ে গেল, আমাকে ভেতর মন্দিরের যে রাস্তাটা সেখানে নিয়ে গেল। তারপরে জুতো খুলতে বলল, আমি মেয়েকে ধরছি, আপনি জুতো খুলুন। জুতো খুললাম, হাত ধুতে বলল, হাত ধুলাম। একটা দোকান থেকে মিষ্টি কিনিয়ে দিল, সব কিছু করিয়ে দিল। দিয়ে কোনো পান্ডা লাগলো না, ও সোজা মন্দিরের ভেতর নিয়ে ঢুকে গেল। একদম কোনো লাইনও দিতে হলো না, ঢুকে গেল, মন্দিরের ভিতরে নিয়ে গেল। মন্দিরের ভিতরের পুরোহিত পুজো করিয়ে প্রসাদটা আমার হাতে দিয়ে দিল। মানে অদ্ভুত একটা, বলে না মানুষ নেশাচ্ছন্ন অবস্থায় থাকে বা মোহিত অবস্থায় থাকে, জাস্ট ওই মোমেন্টটাতে আমি ওইরকমই অবস্থায় ছিলাম। আমার মেয়েও ওরই হাতে ছিল। সব কিছু ও করিয়ে দিয়ে আমাকে বলল, আপনি আমার সাথে আসুন, কোথা দিয়ে বাসে উঠতে হবে আমি আপনাকে বলে দেবো। আমি বললাম আসলে আমি আজকে কালীঘাট থেকে একটা শিবলিঙ্গও নিতাম। বলল চলুন আমি আপনাকে দোকানটা দেখিয়ে দিচ্ছি। বলে উনি আমাকে দোকানটাও দেখিয়ে দিল। আমি দোকানে ঢুকলাম, ও যেন দোকানের লোকটাকে কিসব বলেও গেল। আমি দোকানে ঢুকলাম, শিবলিঙ্গ নিতে নিতে আমার হঠাৎ যেন মনে হলো, আচ্ছা ওই যে মেয়েটা আমার জন্য এত কিছু করলো, একটা জায়গায় ভুল হয়ে গেছে, ও তো প্রসাদ কিনে পুজো দেয়নি, আমি তোকে একটু প্রসাদ দিতে পারতাম। বলার জন্য মুখটা যেই ঘুরিয়েছি, আমি কিন্তু ওকে আর দেখতে পেলাম না। অদ্ভুতভাবে আমাকে বলে গেছিল রাস্তাটা ক্রস করবেন, অপোজিটেই 45B পেয়ে যাবেন, কাউকে কিছু জিজ্ঞাসা করতে হবে না, আপনি চলে যাবেন। আমি মেয়েটাকে আর দেখতে পেলাম না। আমি শিবলিঙ্গ নিলাম, একটা ভীষণ সুন্দর অভিজ্ঞতা নিয়ে বাড়ি এলাম, কিন্তু মেয়েটার মুখটা কোনো দিনও ভুলতে পারলাম না। আজও যখন কালীঘাটে যাই খুঁজে বেড়াই, কিন্তু জানি মেয়েটাকে দেখতে পাবো না। আমার বিশ্বাস মেয়েটা অন্য কেউ ছিল না, হয়তো মাই ছিল। ঠিক সেই মুহূর্তে আমি যে বিপদের হাতে পড়তাম, সেই বিপদের হাত থেকে মাই আমাকে উদ্ধার করে বার করে নিয়েছিল।
এরপরেও আমি অনেকবার কালীঘাট গেছি। কালীঘাট যখন আমাদের আম্বানি রেনোভেশন করছিল, তার কিছু মুহূর্ত তুলে আমি আপনাদের কাছে শেয়ার করছি। আজ এটুকুই রইল। পরবর্তী পর্যায়ে আবার আমি আসব আমার নিজের অভিজ্ঞতা, এরকমই ছোট ছোট কিছু গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব।